বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। অনেকে আমাদের কাছ থেকে খুঁজতেছেন যে অরিজিনাল সৌদি বড় সাইজের যে কোরআনগুলো, ওগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে স্টকে আসছে। আপনারা চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন ইনশাআল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সাড়ে এগারো বাই আট, লম্বায় সাড়ে এগারো, সাইডে আট। এটা চমৎকার মসৃণ পেজের আমাদের কোরআনগুলো সাধারণত। আর এগুলো যেগুলো ইন্ডিয়ান কপি দেখা যায় একটু খসখসে হয়, অরিজিনালটা আপনার অনেক মসৃণ থাকে। আপনি চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে নিতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের সৌদি বিভিন্ন ধরনের কোরআন রয়েছে, চাইলে আপনারা কিন্তু সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, এখানে গিয়ে আপনি দেখতে পারবেন আমাদের পেজে ছবি আপলোড দেওয়া আছে, আপনি সেখান থেকে চয়েস করে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা আমাদের সবচেয়ে বড় সাইজের, অনেক বড়। যারা এগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন, ইসলামিক বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেন চমৎকার, আপনাদেরকে যে আমি কাছ থেকে দেখাই, হালকা হলুদ পেস্টটা হওয়ার হওয়ার কারণে দেখা যায় যে মিশরি কাগজ এগুলো মূলত অনেক সফট, এগুলো হওয়ার কারণে দেখা যায় আপনার অনেক পড়তে সুবিধা হবে, আলো রিফ্লেকশন হবে না। আর সৌদি যেগুলো কোরআন সেগুলো একবারে উন্নত মানের এবং কি দেখা যায় যে আলো রিফ্লেকশন হয় না এমন সবগুলো। দেখতে পাচ্ছেন কত চমৎকার, আমাদের অনেক ভালো মানের এগুলো কোরআন। এছাড়াও সৌদি আমাদের অনেক ধরনের কোরআন রয়েছে, হাফেজি ফন্ট, উসমানী ফন্ট, বিভিন্ন সাইজের পকেট কোরআন, ইংরেজি কোরআন, অনেক ধরনের কোরআন রয়েছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে দেখতে পারবেন যে সবগুলো কোরআনের ভিডিও আমাদের দেওয়া আছে। এখান থেকে আপনারা যেটা কোরআন চয়েস হয় ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখেন কত চমৎকার করে লেখাগুলো আমাদের, আপনি যখন এটা হাতে নেবেন বুঝতে পারবেন যে এটা কোরআন অসাধারণ আমাদের। এছাড়া আপনাদের পছন্দের কোনো বই অথবা কোরআন সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করে যদি করেন সেক্ষেত্রে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে বিভিন্ন দেশের। আপনারা যদি কোরআনের কালেকশন করে থাকেন সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে ইনশাআল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কোরআন আছে, সবসময় এগুলো স্টকে থাকে না। আপনি চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বইয়ের রিভিউ করার, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হলে সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন। দেখেন আমাদের চমৎকার এই কোরআনগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। আপনারা আমাদের পেজে ভিজিট করলে অথবা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে দেখতে পারবেন। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনার সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।